আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি আমাদের সম্মানিত অভিভাবকদের জন্য। আপনারা অনেক সময় বাচ্চাদের সামনে টিচারদেরকে ছোট করে কথা বলেন, স্কুলকে ছোট করে কথা বলেন। যারা বলেন এটা আসলে বলবেন না, ঠিক আছে? আপনার যদি স্কুল ভালো না লাগে আপনি অন্য স্কুলে বাচ্চাকে ভর্তি করে দিতে পারেন। আপনার টিচার ভালো না লাগলে আপনি স্কুলের ম্যানেজমেন্টের সাথে কথা বলতে পারেন। আপনি মনে করছেন একটা টিচারকে খারাপ বলছি, শুধু ওকেই আমি বলছি, নো, ও কিন্তু তখন অন্য টিচারদেরকেও ছোট করে ভাবা শুরু করতে পারে, তাই না? অন্য টিচারদেরকেও সে সম্মান না করতে পারে। আপনি গার্ডিয়ান হিসেবে যখন আপনি বাচ্চাকে দেখাবেন যে হ্যাঁ আমি তো এখানে পয়সা দিয়ে পড়াচ্ছি, তো আমি তো বলতেই পারি, নো, এসব কথা বলা যাবে না। কোনো শিক্ষার্থী যদি তার টিচারকে সম্মান না করতে পারে, সে যদি মনে করে আমার বাবা স্কুলে টাকা দিচ্ছে বা আমার মা স্কুলে টাকা দিচ্ছে, তো আমি এখানে যা ইচ্ছা তাই করবো, তাহলে ওই বাচ্চা কোনোদিন কিছু শিখতে পারবে? কখনোই পারবে না। তো বাচ্চার সামনে কখনো এই ধরনের অসম্মানজনক কথা বলবেন না, অসম্মানজনক আচরণ করবেন না। আপনার যদি কখনো কোনো কিছু নিয়ে রাগ থাকে, ক্ষোভ থাকে, আপনি স্কুল ম্যানেজমেন্টের সাথে কথা বলবেন, সলভ করার চেষ্টা করবেন। আর যদি সেটা না পারেন তাহলে স্কুল চেঞ্জ করে দিবেন, সিম্পল। কিন্তু বাচ্চার সামনে যদি আপনি টিচারকে ছোট করে কথা বলেন, ওই বাচ্চা কিন্তু সারা জীবন টিচারকে সেরকম করে সম্মান করতে পারবে না। সে সবাইকে টাকা দিয়ে মাপবে। টিচারদেরকে কখনো টাকা দিয়ে মাপার কোনো সুযোগ নাই। আপনি স্কুলে পড়াচ্ছেন, এটা is not free, আপনি অবশ্যই টাকা দিচ্ছেন। টাকা না দিয়ে কি আপনি এক কেজি চাল কিনতে পারবেন? তা তো পারবেন না। তারা মনে করে যে স্কুলে বেতন দিচ্ছে বলে তারা মানে সবকিছু বলার ক্ষমতা রাখে, তারা যা ইচ্ছা তাই করার ক্ষমতা রাখে। আপনাদের বাচ্চা নষ্ট হবে সবার আগে, সবকিছুর জন্য পয়সা লাগে। কিন্তু তাই বলে কি আপনি বাচ্চার সামনে যখন টিচারকে ছোট করবেন, যা যে তার শিক্ষাগুরু, তার কাছ থেকে সে নলেজটা পাচ্ছে, সে যদি যার কাছ থেকে নলেজ পাচ্ছে তাকে যদি সে রেসপেক্ট না করে, তাহলে সে কি করে তার কাছ থেকে সে ঠিক মতো করে পেতে পারবে? এটা একবার চিন্তা করেন না। তো দয়া করে আর যাই করেন, বাচ্চার সামনে স্কুলকে ছোট করে বা টিচারকে, স্পেশালি টিচারকে ছোট করে কোনো কথা বলবেন না। টিচারের সম্মান সবসময় আপনি বাচ্চার কাছে বাড়ায় রাখবেন। আমাদের সময় কি হতো, আমাদের গার্ডিয়ানরা কিভাবে করে আমাদেরকে মানুষ করেছে সেটা একবার চিন্তা করেন। আমাদের গার্ডিয়ানরা তো টিচারের দিকে চোখে তাকায় খুব সেভাবে করে কথা বলেন, এত সম্মান দিত। সে আজকে টিচারকে ডিসরেসপেক্ট করছে, কালকে তো আপনাকে ডিসরেসপেক্ট করবে। করতে পারে না? করতে তো পারে। তো এই রিস্কের মধ্যে আপনি কেন যাবেন? আপনি যখন বাচ্চাকে শিখাবেন যে তুমি তোমার টিচারদেরকে রেসপেক্ট করো, বড়দেরকে রেসপেক্ট করো, ছোটদেরকে স্নেহ করো, সিম্পল। এটা করলে দেখবেন যে বাচ্চাটা ভালো মানুষ হিসেবে বড় হবে ইনশাল্লাহ। আর আমি এটা বলছি না যে স্কুলের সবকিছু ভালো, সব স্কুলের। আপনাদের যদি কোনো কিছুতে যদি কোনো প্রবলেম থাকে, talk to that teacher, talk to the school management. তাদেরকে লজিক দিয়ে বোঝানোর চেষ্টা করেন, ঠিকমতো বোঝানোর চেষ্টা করেন, অবশ্যই বুঝবে। তো আমি আশা করি আমি জিনিসটা আপনাদেরকে বোঝাতে পেরেছি। কখনো আপনারা টিচারদেরকে ডিসরেসপেক্ট করবেন না, টিচারকে কখনো ছোট করা যাবে না। আমাদের দেখেন যে টিচিং সেক্টরে বেতন কম, সব সর্বোচ্চ মেধাবী যারা আছে তারা কিন্তু সাধারণত টিচিং এ আসতে চায়। আপনি নিজে নিজেকে জিজ্ঞেস করে দেখেন, মহান পেশা এটা তো আমরা জানি, সেটা একদিকে রাখেন, কিন্তু স্টুডেন্ট হিসাবে খুবই ভালো আউটস্ট্যান্ডিং যারা, তারা কি টিচার হিসেবে তাদের ক্যারিয়ার তৈরি করতে চায়? নো, চায় না। তারা হয়তো বিসিএস দিতে চায়, ডক্টর হতে চায়, ইঞ্জিনিয়ার হতে চায়, যে কোনো কিছু হতে চায়। টিচার হতে চায় কয়জন? আপনি নিজেকে জিজ্ঞেস করেন তো। আলটিমেটলি তো আমাদের দেশে মানসম্মত টিচারের এমনি তো অভাব, সামনে আরো অভাব হতে থাকবে। তো টিচারদেরকে সম্মান করবেন। টিচাররা কিন্তু শুধু টাকার জন্য এই সেক্টরে আসে নাই, কারণ টিচাররাও কিন্তু জেনেই আসে এই সেক্টরে টাকা কম। এখানে কিন্তু টিচাররা আসে মেইনলি সম্মানের জন্য। সম্মানটা কিন্তু কে দিবে?
সোসাইটি দিবে, আপনি দিবেন, আমি দিব, সবাই দিবে। সম্মানটা যদি আপনারা সবাই দিতে পারেন টিচারদেরকে, দেখবেন সামনের দিকে আমাদের দেশে আরো ভালো ভালো টিচার তৈরি হবে, আরো ভালো ভালো ছেলে মেয়েরা এই প্রফেশনে আসবে এবং আমাদের জাতি গঠনে এইটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ইস্যু হয়ে দাঁড়াবে। আমাদের দেশে যেহেতু ভালো টিচার পর্যাপ্ত পরিমাণে নাই, এই জন্য আজকে কিন্তু আমাদের সমাজে দেখেন এত সমস্যা তৈরি হচ্ছে। তো এদিকে সবাই খেয়াল রাখবেন, আর সব সময় এটা মাথায় রাখবেন যে বাচ্চাদের সামনে কখনো টিচারকে নিয়ে কোনো কটু কথা বলা যাবে না। তো আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।